প্রিয় বন্ধুরা, আপনারা দেখুন গ্রামের ছেলেরা কিভাবে ক্রিকেট ম্যাচ খেলে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের এলাকার ক্রিস গেইল খ্যাত রাজীব ভাই, আপনারা দেখতে পাচ্ছেন। এপাশে আমরা দেখতে পাচ্ছি এই যে গ্রামের ছেলেরা কত সুন্দর ক্রিকেট ম্যাচ খেলছে। আসলে যারা শহরে থাকেন এই জিনিসটা আপনারা ফিল করতে পারবেন না। এই যে দেখেন প্লেয়ার, এই যে দেখেন এই ছেলেগুলো অনেক ছোট ছিল, কিন্তু আজকে তারা বুড়ো হয়ে গেছে। তারপর তিনটা বাচ্চা আছে তার, তারপরে তারা মাঠে খেলাধুলা করছে। তোমাদেরকে এই যে দেখেন, আসলে গ্রামের ছেলেরা যে এনজয়, যে মজা করে, এটা আপনি শহরে বসবাস করলে আপনি কোনোভাবে এটা অনুধাবন করতে পারবেন না। দেখতে পাচ্ছেন এই যে
ছাত্রলীগের থেকে ছাত্র দলাই পড়ছো।
আমি হচ্ছি সর্বধর্ম, ঠিক আছে? আমি সব জায়গায় যাই। এই যে দেখতে পাচ্ছেন, আসলে গ্রামে না আসলে আপনি এই ক্রিকেট খেলার ফিলটা আসলে পাবেন না। এই যে দুজন ব্যাটসম্যান, এই যে মফিজ, সে পান খেতে খেতে তার দাঁতগুলো লাল করে ফেলেছে। আর তার হাতে কি আপনারা বলবেন? কি তুমি কি কিছু বলতে চাও? ওকে, ঠিক আছে। আমরা ওই অপর প্রান্তে দেখতে পাচ্ছি আমার ভাতিজা স্ট্রাইকে নেমেছে, তার নাম হচ্ছে তপন। তো কারা কারা এই ক্রিকেট ম্যাচটাকে মিস করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর সে হচ্ছে রায়হান, যার হাতে আমি সবসময় টাকার বান্ডিল দেখতে পাই। হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক কিন্তু মাঠে কানায় কানায় পরিপূর্ণ দর্শক।
তো এখন আপনারা দেখতে পাবেন গ্রামের ছেলেরা কিভাবে মাঠে এসে প্লেয়ার চয়েস করে। তার আগেই দেখেন আমার ভাতিজা রিপন তার বাইকে বোলিং করলো, প্রথম বলেই ছয় মেরে দিল। দেখেন, দেখতে পাচ্ছেন এলাকার ছেলেরা সবাই কিন্তু মাঠে চলে এসেছে। আসলে কে কে এই শৈশবটাকে মিস করেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, এই যে আমার ভাতিজা আমার বয়স শুনে সে হাসতেছে। পরে সবাই মিলে কিছুক্ষণ মজা করলাম। তারপরে এখন আমরা প্লেয়ার বাটা শেষ পর্যায়ে, এখন আমরা মেনগুলো সেট করতেছি। দেখতে পাচ্ছেন হৃদয় হাতে বল নিয়ে চলে আসছে। তো আপনাদেরকে আমি প্রথমে একটি কথা বলতে চাই যে শাহিন শাহ মুনাইম তার হাতে ব্যাট দেখতে পাচ্ছেন। তারপরে এলাকার যারা ছেলেরা আছে, এই যে আমার বাইকনা, সবাই কিন্তু মাঠে। গ্রামীণ পরিবেশে আপনি খেলাধুলা করলে আপনি যতটা মজা পাবেন, আপনি আন্তর্জাতিক মানে খেলাধুলা করলে ততটা মজা পাবেন না। তো আপনাদেরকে একটি কথা বলে রাখি, আমাদের বাংলাদেশের জাতীয় ক্রিকেট টিমের উন্নতি না হলেও আমাদের পাড়া মহল্লার এলাকার ক্রিকেট দলের অনেক উন্নতি হচ্ছে।
সো আমরা এখন খেলবো একটু পরে। আমরা বিশ্বে মানে খেলতে চাই, সারা বাংলাদেশে, সারা।